রাজধানী জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এর চলমান আন্দোলনের প্রেক্ষাপটে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হলে আবারও দেশজুড়ে মার্চ টু ঢাকার মতো গণ আন্দোলন ডাকার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক ও অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। এই হুঁশিয়ারি এসেছে চলমান শাহবাগ ব্লকেড কর্মসূচির মধ্যেই। নাহিদ ইসলাম শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক সরাসরি বার্তায় বলেন, এই অবস্থান শুধু প্রতীকী নয়, এটি একটি সিদ্ধান্তমূলক ঘেরাও। সময়ক্ষেপণ হলে পুরো দেশ আবারও ঢাকার পথে নামবে। এছাড়াও তিনি বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায়, গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াইয়ে, ইসলাম ও নারীর অধিকার রক্ষায় আমরা চাই আওয়ামী লীগ নামক ফ্যাসিস্ট মুজিববাদী সংগঠনের স্থায়ী নিষেধাজ্ঞা। এই সংগঠনটি বাংলাদেশ রাষ্ট্রের শত্রু। 2024 সালে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বান করে মার্চ টু ঢাকার কর্মসূচি, তখন সেই ঢলেই আওয়ামী লীগের রাজনৈতিক পতনের সূচনা হয়েছিল বলে দাবি করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, সে আন্দোলন আমাদের দেখিয়েছে জনগণ একবার জেগে উঠলে ফ্যাসিবাদ টিকতে পারে না। গত 8 মে রাত থেকে এনসিপি নেতাকর্মীরা রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকা যমুনা অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জড়ো হন। তারপর রাতভর বিক্ষোভ করেন। শুক্রবার দুপুর পর্যন্ত সেই বিক্ষোভে দৃশ্যমান ছিল ব্যাপক জনসমাগম। পরে বিকেল গড়াতে শাহবাগ মোড় পরিণত হয় স্লোগানে মুখর একটি আন্দোলন কেন্দ্রে। রাস্তায় শত শত মানুষ হাতে ব্যানার, প্ল্যাকার্ড নিয়ে অবস্থান নেন। আওয়ামী লীগ নিষিদ্ধ করো, ফ্যাসিবাদের নিপাত যাক, মানবতার নামে গণনিপীড়ন চলবে না, এমন সব স্লোগানে প্রকম্পিত হয় রাজধানীর প্রাণকেন্দ্র। আন্দোলনকারীদের অভিযোগ, আওয়ামী লীগ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা জনগণের কণ্ঠরোধ করেছে, ইসলাম ও মানবতার বিরুদ্ধে গিয়ে রাষ্ট্রীয় দমনপীড়ন চালিয়েছে। সেই কারণেই এনসিপি সহ বিভিন্ন সংগঠন এখন চূড়ান্ত দাবি তুলেছে এই দলকে নিষিদ্ধ করতে হবে। নাহিদ ইসলাম জানিয়েছেন, এই ব্লকেড একদিনের জন্য নয়, সিদ্ধান্ত না আসা পর্যন্ত আন্দোলন চলবে। প্রয়োজনে এই আন্দোলন ছড়িয়ে যাবে দেশের প্রতিটি জেলা উপজেলায়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি দ্রুত কোনো পক্ষ আগ্রহী না হয় সংলাপে বসতে বা দাবি বিবেচনায় না নেয়, তাহলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। রাজধানী শাহবাগ এখন শুধু একটি মোড় নয়, এটি হয়ে উঠেছে জনরোষের প্রতীক। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে দেশের রাজনীতিতে ফের উত্তাল আবহ তৈরি হয়েছে। সামনে কি ঘটতে যাচ্ছে সেটি এখন সময় বলে দেবে। Desk report, tweet news.